طلبوت. إن أعطينا كالكوثر Oh my prophet indeed we have granted you كوثر هي رسول أمي الله تعالى اكي حوز number one number two فصل لربك ونها the salah and sacrifice to your Lord alone نماز قربن. قرباني قربن. Just. সত্তর সন্তুষ্টির জন্য আওয়াজ দিয়ে বলেন সবাই সেই রক্তে হাত তুলে শাহাদ আঙ্গুলি উত্তর করে সবাই বলবেন সেই রক্তে আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নে আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব

কখন নাসিল হয়েছে কোন প্রেক্ষাপটে নাসিল হয়েছে সামনে নুসুলটা আসলে কি এটা বলতে গেলে আমাকে একটা লম্বা ঘটনার দিকে যেতে হবে হাদিস ভিত্তিক ঘটনা জাস্ট বলবো তবে একটা বিষয় আপনাকে আগে বুঝতে হবে আচ্ছা আমাদের যারা এসেছেন আপনাদের মা বেঁচে আছে একটু হাত তুলেন তো কারেকটা প্রিয় ভাইরা মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ সবার মাকে নেক হায়াত দান করুন আমিন আমি কিছু প্রশ্ন করছি আমাকে উত্তর দেবেন আমি ঠান্ডা মাথায় কথা বলা পছন্দ করি বেশি সাউ পছন্দ করি না আমি উত্তর চাই সবার থেকে উত্তর চাই কেউ বাদ যাবেন না প্লিজ বলেন তো প্রিয় ভাইয়েরা আমার প্রিয় নবীজির বাবার নাম কি ছিল চোরাঙ্গার ভাইয়েরা আব্দুল্লাহ বল সবাই কি নাম আব্দুল্লাহ সবাই বলবেন বামের ভাই আপনারা বলবেন ডানের ভাইয়া আপনারা বলবেন এবার বলুন তো আমার প্রিয় নবীজির মায়ের নাম কি ছিল না উত্তর পেয়ে গেছে সবাই কি নাম ছিল আমি না এবার বলুন তো আমার প্রিয় নবীজির দাদার নাম কি ছিল আব্দুল মুক্তল এবার বলেন আমার প্রিয় নবীজির চাচার নাম কি ছিল বলেন সবাই আবু তালেব আরো দুইটা প্রশ্ন বাকি আছে লাস্ট দুইটা প্রশ্ন এরপরে আমি হাদিসে ফিরে যাব আচ্ছা নবীজির মোট বউ তো ছিল মোট এগারো জন তাই না আচ্ছা নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল রাদিয়াল্লাহু তাআলা আনহা আর একটা প্রশ্ন শেষ প্রশ্ন এইটাই নবীজির সব বউ হয় ডিভোর্সড অথবা বিধবা আই রিপিট अगेन বলছি আই রিপিট अगेन আমি আবারো বলছি নবী প্রত্যেকটা ওয়াইফ হয় ডিভোর্স না হয় বিধবা না নবীর সমস্ত স্ত্রীদের মাঝে যুবক যারা মুরুব্বি அப்பா জানেনা একজন বউ जस्ट এমন ছিল যার কথাও ডিভোর্স হয় নাই তিনি বিধবাও নন তার নাম কি আয়েশা রাদিয়াল্লাহু আনহা আর নবীর চারজন মাত্র পুত্র সন্তান ছেলে সন্তান চারজনই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে নবীজি একদিন মাকে নিয়ে

বসে গেছে নবীজি দৌড় দিয়া আসছে আল্লাহ আপনার কি হয়েছে আপনি বসে গেলেন কেন আল্লাহ আপনার কি হয়েছে নবীজির মা প্রচন্ড ব্যথায় কাতরাচ্ছে নবীর সামনে এবার আমার দুই হাত দেখেন আপনি এই জায়গাতে আপনার নিজের মাকে নিয়ে আসেন দুই হাত নবীজি পেতে দিয়েছে বলছে আম্মা জান আপনি আমার দুই হাতে শুয়ে পড়াতেন নবীজির মা নবীজির দুই হাতে কোলে শুয়ে গেছে নবীজি নবীজির মায়ের দিকে তাকিয়ে আছে আর নবীজির মান্নবীজির দিকে এক চোখে এক পলকে তাকিয়ে আছে নবীজি চোখের পানি ছেড়ে বলছে মা লক্ষিয়া উম্মি আপনার কি হয়েছে আম্মা জান আপনাকে কি লাগবে বলেন আম্মা জান কি সমস্যা আপনার নবীর মা কিন্তু ঠিক পূর্ব মুহূর্তেদিকে মাত্র তিনটা বাক্য বললেন চোরাঙ্গার ভুলটি আর ভার বলতো কয়টা বাক্য বললেন এক কুল্লু জাদীদিন বা হে মুহাম্মদ প্রত্যেক নতুন জিনিস একদিন পুরাতন হয়ে যায় وكل حي ميت প্রত্যেক জীবিত মানুষ একদিন মৃত হয়ে যায় ولقد ولتكو বা আমি আমিনার বিশ্বাস আমি আমার গর্ভে এমন এক সন্তান জন্ম দিয়েছি যে সন্তান পুরো পৃথিবীকে তার আলো দ্বারা আলোকিত করে ফেলবে সুবহানাল্লাহ পড়বেন না এই কথা বলি আমার প্রিয় নবীর আম্মা প্রিয় নবীর কোলেই শেষ বিদায় মা নবীর কোলেই মারা গেলেন কিন্তু নবীর বয়স মাত্র ছয় তো নবী বুঝে ওঠেন নাই যে হোয়াট হ্যাপেন্ড অ্যাকচুয়ালি কি হলো আমার সাথে কি হলো কি সমস্যা আম্মা আম্মা ওঠো আম্মা কোলে নিয়ে নবীজি আম্মা ওঠেন আম্মা কি হয়েছে আপনার আম্মা চোখ দূর থেকে উম্মে আইমান দৌড় দিয়ে আসছে নাকে হাত দিয়েছে দেখে শ্বাস বন্ধ উম্মে আইমান বুঝে গিয়েছে নবীর মা তো আর উঠবে না আমি যখন লাস্ট টাইম করতে গেলাম অবাক হয়ে গেলাম নবীর মায়ের কবরটার আশেপাশের পুরো এরিয়াটা হচ্ছে পাথর আর পাথর শক্ত মরুভূমি ভাবলাম নবীর মায়ের কবর টিকা দিয়েছে কেন নবীর মায়ের কবর দেওয়া হলো উপরে সব পাথর চাপাই দিয়েছে উম্মাইমান আর আমার আমার চেহারা দেখেন আমি জাস্ট হাদিসের ভাষাটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি উইথ অ্যাক্টিং অভিনয় করে এই দুই হাত নবীজি মায়ের কবরের উপরে রেখেছেন আর কপালটা এমনি হাতের উপরে দিয়ে তুই চল অস্ত্রতে ভেজে নিয়েছে আর জাম্মা ওঠেন বাসায় চলেন আপনি শুয়ে আছেন কেন মাটির নিচে উম্মাইমান নবীজির ডান হাতটা ধরে ওই পাহাড় থেকে থেকে নিচে নেমে গিয়েছে নবীকে নিয়ে নবী ওই দূর থেকে আবার উম্মায়মার হাত থেকে এমনি ছিটকে দিয়ে আবার মায়ের কবরে আসছে আম্মা আপনার কি হয়েছে আপনি ওঠেন আমাকে নিয়ে বাসায় চলে মাত্র ছয় বছর বয়সে প্রিয় নবীজি মা বিদায় হয়ে গেলেন জন্মে আগে বাবা নাই নবীর মাত্র চারটা সন্তান দুনিয়াতে জন্ম নিয়ে চারটাই পুত্র সন্তান এই চারটা পুত্র সন্তান দুনিয়া থেকে আল্লাহ বিদায় নিয়ে নিয়েছেন উঠাই নিয়েছেন কাফেররা ডাক দিয়ে বলছে মোহাম্মদ তোর বংশ হচ্ছে লেজ কাটা বংশ তাই তোর বংশ পুত্র সন্তান বেঁচেই থাকে না বলে সবাই নাউজুবিল্লাহ তোর তো কোনো পুত্র সন্তান বেঁচেই নাই তোর বংশ হচ্ছে লেজ কাটা বংশ এই কষ্টগুলো নবীজি বুকের ভিতরে ধারণ করে হাকিমে কাবা কাবার সাথে এমনি হেলান দিয়ে বসে আছে একদম এই ভাবে আরাস আসছে বলছে নবী হে আপনার চোখের কোঠায় পানি কেন নবী আপনি কাটছেন কেন আপনার চোখের কোথায় পানি কেন না বিহে নাই বলবো কষ্টের কথা জন্মের আগে বাবা নাই জন্মের পরে মা নাই আব্দুল মুত্তালিব শেষ আবু তালিব শেষ আমার কলিজার টুকরা একটা মাত্র বউ খাদিজা তাও শেষ চারটা মাত্র পুত্র সন্তান তাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে আমার কানে খবর আসছে কাফেররা সবাই মিলে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গর্ভধর্ষণ করেছে অনেক মেয়েরা আছেন মাহফিলে আমার কথা আপনারা মাইন্ডে নেবেন না এটা হাদিস বলছি মাইন্ডে নেবেন না সুমাইয়াতে গণধর্ষণ করে শেষ হয় না প্রিয় ভাইয়ের আমার দুই হাত দেখেন ডান পা এই দিকে দিয়ে প্যারেক প্যারেক দিয়ে বেঁধে দিয়েছে প্যারেক বাম পা এই দিকে দিয়ে প্যারেক দিয়ে বেঁধে দিয়েছে আর ধর্ষণের যন্ত্রণায় সুমাইয়া লজ্জাস্থান থেকে রক্ত গল গল করে পড়ছে ব্লিডিং হচ্ছে আর সব কাফের ডাক্তার দুই পা দুই দিকে দিয়ে তীরকে তাক করে সোজা সুমাইয়া সুমাইয়ার লজ্জাস্থানে তীর নিক্ষেপ করে ওকে ওখানে শহীদ করে দিয়েছে

তো দেখেন আমি কথা বলছি কখনো আমার চোখ যায় ডান দিকে কখনো যায় বাম দিকে কখনো যায় সামনের দিকে তো আনাস নবীর কষ্ট শুনে চোখটা জাস্ট সাময়িক সময়ের জন্য নিচে নামিয়েছে এক মিনিট পরে চোখটা আবার যখন তিনি উপরে উঠিয়েছে দেখছে নবীজি একটু আগে কান্না করছিলেন বাট নবীর চোখে এখন আর কোনো কান্না নাই নবীর পুরো কান্নাটাই মুচকি হাসির তার পরিবর্তন হয়ে গিয়েছে এই কথা বলে আমার প্রিয় নবীজির আম্মা প্রিয় নবীজির কোলেই শেষ পিলা মা নবীর কোলেই মারা গেলেন কিন্তু নবীর বয়স মাত্র 6 তো নবী বুঝে ওঠেন নাই যে what happened actually কি হলো আমার সাথে কি হলো কি সমস্যা আম্মা আম্মা ওঠো আম্মা কোলে নিয়ে নবীজি আম্মা ওঠেন আম্মা কি হয়েছে আপনারা চম করেন দূর থেকে উম্মে আইমান দৌড় দিয়ে আসছে নাকে হাত দিয়েছে যেটা শ্বাস বন্ধ উম্মে আইমান বুঝে গেছে নবীর মা তো আর মরে না আমি যখন লাস্ট টাইম উমরা করতে গেলাম অবাক হয়ে গেলাম নবীর মায়ের কবরটার আশেপাশের পুরো এরিয়াটা হচ্ছে পাথর আর পাথর শক্ত মরুভূমি ফাঁকলাম নবীর মায়ের কবর এখানে দিয়েছে কেন নবীর মায়ের কবর দেওয়া হলো উপরে সব পাথর চাপায় দিয়েছে উন্নয়ন আর আমার আমার চেহারা দেখেন আমি জাস্ট হাদিসের ভাষাটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি উইথ অ্যাক্টিং অভিনয় করে এই দুই হাত নবীজি মায়ের কবরের উপরে রেখেছেন আর কপালটা এমনি হাতের উপরে দিয়ে অস্তুতে ভেজে গিয়েছে আর চাম্মা ওঠেন বশাই চলেন আপনি শুয়ে আছেন কেন মাটি নিচ্ছে উম্মে ইমান নবীজির ডান হাতটা ধরে ওই পাহাড় থেকে পাহাড় থেকে নিচে নেমে গিয়েছেন ওদিকে নিয়ে নবী ওই দূর থেকে আবার উম্মে হাত থেকে এমনি ছিটকে দিয়ে আবার মায়ের কবরে আসেন চাম্মা আপনার কি হয়েছে আপনি ওঠেন আমাকে নিয়ে বাসায় চলে মাত্র ছয় বছর বয়সেই প্রিয় নবীজির মা বিদায় হয়ে গেলেন জন্মে আগে বাবা নাই নবীর মাত্র চারটা সন্তান দুনিয়াতে জন্ম নিয়ে চারটাই পুত্র সন্তান এই চারটা পুত্র সন্তান দুনিয়া থেকে আল্লাহ বিদায় নিয়ে নিয়েছেন উঠাই নিয়েছেন কাফেররা ডাক দিয়ে বলছে মোহাম্মদ তোর বংশ হচ্ছে লেজ কাটা বংশ তাই তোর বংশ কোনো পুত্র সন্তান বেঁচেই থাকে না বলেন সবাই নাউজুবিল্লাহ তোর তো কোনো পুত্র সন্তান বেঁচেই নাই তোর বংশ হচ্ছে লেজ কাটা বংশ এই কষ্টগুলো নবীজি বুকের ভিতরে ধারণ করে হাকিমে কাবা কাবার সাথে এমনি হেলান দিয়ে বসে আছে একদম এইভাবে

মাইন্ডে নিবেন না একটা হাদিস বলছি মাইন্ডে নিবেন না সুমাইয়াতে ধর্ষণ করেই শেষ হয় না প্রিয় আমার দুই হাত দেখেন ডান পা এই দিকে দিয়ে প্যারেক প্যারেক দিয়ে বেঁধে দিয়েছে প্যারেক বাম পা এই দিকে দিয়ে প্যারেক দিয়ে বেঁধে দিয়েছে আর ধর্ষণের যন্ত্রণায় সুমাইয়া লজ্জাস্থান থেকে রক্ত গলগল করে পড়ছে ব্লিডিং হচ্ছে আর সব কাফের ডাক্তার দুই পা দুই দিকে দিয়ে তীরকে তাক করে সোজা সুমাইয়া সুমাইয়ার লজ্জাস্থানে তীর নিক্ষেপ করে ওকে ওখানে শহীদ করে দিয়েছে বুঝতেছেন একটা মেয়ের কি পরিমাণ কষ্ট যন্ত্রণা হতে পারে এত বড় অত্যাচার করলে আল্লাহর হাবিব বলছে আমার কানে খবর আসছে আম্মা ইবনে ইয়াসির কে তারা এক পা এক উঠে আর এক পা আর দিয়ে বেঁধে দিয়ে ছেড়ে দিয়েছে এক উট গেছে ডান দিকে আর এক উট গেছে বাম দিকে ডান দিকে উট যখন টান দিয়েছে আমার বিনিয়াসিদের ডান পা খুলে ছিঁড়ে গিয়েছে বাম দিকে কুল দৌড় দিয়েছে বাম পা ছিঁড়ে খুলে গিয়েছে এত কষ্ট নিয়ে আম্মা হে আনাস আমি এখানে বসে আছি তো দেখেন আমি কথা বলছি কখনো আমার চোখ যায় ডান দিকে কখনো যায় বাম দিকে কখনো যায় সামনের দিকে আনাস নবীর কষ্ট শুনে চোখটা জাস্ট সাময়িক সময়ের জন্য নিচে নামিয়েছে এক মিনিট পরে চোখটা আবার যখন তিনি উপরে উঠিয়েছে দেখছে নবীজি একটু আগে কান্না করছিলেন বাট নবীর চোখে এখন আর কোনো কান্না নাই নবীর পুরো কান্নাটাই মুচকি হাসির দ্বারা পরিবর্তন হয়ে গিয়েছে এবার আনাজ ডাক দিয়ে বলছে কিছুক্ষণ পূর্বে দেখলো আপনার দুই চোখ দিয়ে পানি ঝরছে আবার আপনার চোখে হাসি আসলো কেমন করে আপনার মুখে হাসি আসলো কেমন করে মা নবীর কোলেই মারা গেল কিন্তু নবীর বয়স মাত্র ছয় তো নবী বুঝে ওঠেন নাই যে হোয়াট হ্যাপেন্ড অ্যাকচুয়ালি কি হলো আমার সাথে কি হলো কি সমস্যা আম্মা আম্মা ওঠো আম্মা কোলে নিয়ে নবীজি আম্মা ওঠেন আমার কি হয়েছে আপনার আমার চোখ খোলে দূর থেকে উম্মে আইমান দৌড় দিয়ে আসছে নাকে হাত দিয়েছে দেখে শ্বাস বন্ধ উম্মে আইমান বুঝে গেছে নবীর মা তো আর উঠবে না আমি যখন লাস্ট টাইম উমরা করতে গেলাম অবাক হয়ে গেলাম নবীর মায়ের কবরটার আশেপাশের পুরো এরিয়াটা হচ্ছে পাথর পাথো পাথর শক্ত মরুভূমি ভাবলাম নবী মায়ের কবরটা কেন দিয়েছে কেন নবীর মায়ের কবর দেওয়া হলো উপরে সব পাথর চাপায় দিয়েছে উম্মে আইমান আর আমার আমার চেহারা দেখেন আমি জাস্ট হাদিসের ভাষাটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি উইথ অ্যাক্টিং অভিনয় করে এই দুই হাত নবীজি মায়ের কবরের উপরে রেখেছেন আর কপালটা এমনি হাতের উপরে দিয়ে দুই চোখ অশ্রুতে ভেজে গিয়েছে আর জাম্মা ওঠেন বাসাই চলেন আপনি শুয়ে আছেন কেন মাটির নিচে উম্মে আইমান নবীজি ডান হাতটা ধরে ওই পাহাড় থেকে পাহাড় থেকে নিচে নেমে গিয়েছে নবীকে নিয়ে নবী ওই দূর থেকে আবার বাচ্চাকে এমনি ছিটকে দিয়ে আবার মায়ের কবরে আসছে আম্মা আপনার কি হয়েছে আপনি ওঠেন আমাকে নিয়ে বাসায় চলে মাত্র ছয় বছর বয়সে প্রিয় নবীজি মা বিদায় হয়ে গেলেন জন্মে আগে বাবা নাই নবীর মাত্র চারটা সন্তান দুনিয়াতে জন্ম নিয়ে চারটাই পুত্র সন্তান এই চারটা পুত্র সন্তান দুনিয়ার থেকে আল্লাহ বিদায় নিয়ে নিয়েছেন উঠাই নিয়েছেন কাফেররা ডাক দিয়ে বলছে মোহাম্মদ তোর বংশ হচ্ছে লেজ কাটা বংশ তাই তোর বংশের পুত্র সন্তান বেঁচেই থাকে না বলে সবাই নাউজুবিল্লাহ তোর তো কোনো পুত্র সন্তান বেঁচেই নাই তোর বংশ হচ্ছে লেজ কাটা বংশ এই কষ্টগুলো নবীজি বুকের ভিতরে ধারণ করে হাকিমে কাবা কাবার সাথে এমনি হেলান দিয়ে বসে আছে একদম এই ভাবে আওয়াজ আসছে বলছে নবী হে আপনার চোখের কোঠায় পানি কেন নবী আপনি কাটছেন কেন তার চোখে কোটে পানি কেন না বিহে নাই বলছে কয়টা বলবো কষ্টের কথা জন্মের আগে বাবা নাই জন্মের পরে মা নাই আব্দুল মুত্তালিব শেষ আবু তালিব শেষ আমার কলিজার টুকরা একটা মাত্র বউ খাদিজা শেষ চারটা মাত্র পুত্র সন্তান তাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে আমার কানে খবর আসছে কাফেররা সবাই মিলে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গর্ভধর্ষণ করেছে অনেক মেয়েরা আছেন মাহফিলে আমার কথা আপনারা মাইন্ডে নিবেন না এটা হাদিস বলছি মাইন্ডে নিবেন না সুমাইয়াতে গণধর্ষণ করেই শেষ হয় না প্রিয় ভাইয়ের আমার দুই হাত দেখেন ডান পা এই দিকে দিয়ে প্যারেক প্যারেক দিয়ে বেঁধে দিয়েছে প্যারেক বাম পা এই দিকে দিয়ে প্যারেক দিয়ে বেঁধে দিয়েছে আর ধর্ষণের যন্ত্রণায় সুমাইয়ার লজ্জাস্থান থেকে রক্ত গল গল করে পড়ছে ব্লিডিং হচ্ছে আর সব কাফের ডাক্তার দুই পা দুই দিকে দিয়ে তীরকে তাক করে সোজা সুমাইয়া সুমাইয়ার লজ্জাস্থানে তীর নিক্ষেপ করে ওকে ওখানে শহীদ করে দিয়েছে বুঝতেছেন একটা মেরে কি পরিমাণ কষ্ট যন্ত্রণা হতে পারে এত বড় অত্যাচার করলে আল্লাহর হাবিব বলছে আমার কানে খবর আসছে আম্মার ইবনে ইয়াসির কে তারা এক পা এক উঠে আর এক পা আর এক উঠে দিয়ে বেঁধে দিয়ে ছেড়ে দিয়েছে এক উঠ গেছে ডান দিকে আর গেছে বাম দিকে ডান দিকে কুট যখন ডান দিয়েছে আম্মার ইবনে ইয়াসিরের ডান পা খুলে ছিড়ে গিয়েছে বাম দিকে কুট দৌড় দিয়েছে বাম পা ছিড়ে খুলে গিয়েছে এত কষ্ট নিয়ে আম্মা হে আনাস আমি এখানে বসে আছি তো দেখেন আমি কথা বলছি কখনো আমার চোখ যায় ডান দিকে কখনো যায় বাম দিকে কখনো যায় সামনের দিকে তো আনাস নবীর কষ্ট শুনে চোখটা জাস্ট সাময়িক সময়ের জন্য নিচে নামিয়েছে এক মিনিট পরে চোখটা আবার যখন তিনি উপরে উঠিয়েছে দেখছে নবীজি একটু আগে কান্না করছিলেন বাট নবীর চোখে এখন আর কোনো কান্না নাই নবীর পুরো কান্নাটাই মুচকি হাসির তার পরিবর্তন হয়ে গিয়েছে এবার আনাস ডাক দিয়ে বলছে হাবিব হাবিবাল্লাহ কিছুক্ষণ পূর্বে দেখলাম আপনার দুই চোখ দিয়ে পানি ঝরছে আবার আপনার চোখে হাসি আসলো কেমন করে আপনার মুখে হাসি আসলো কেমন করে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছে আনাস তুমি তো এখন পর্যন্ত কিছু দেখতে পাও নাই এই মুহূর্তে আল্লাহ তালা জিব্রাইলের মাধ্যমে আমার উপরে সবাই কাউসার নাজিল করে দিয়েছেন সবাই পড়বেন না আপনার সবাই দিস ইস দ্য ব্যাকগ্রাউন্ড আল্লাহর হাবিবের জীবনে অনেক কষ্ট ছিল আল্লাহর হাবিবের জীবনের কষ্ট দূর করতে সবাই কাউসার নাজিল করেছে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই